এক ছোট্ট মাসুম বাচ্চা পবিত্র রমজান মাসে রোজা রাখতে চায়, তাই সেই ছেলে তার মাকে বলছে, আম্মাজি তুমি আমাকে সেহরিতে ডাকবে, আমি রমজান মাসে প্রথম রোজা ডাকবো। কিন্তু তার মা তাকে সেহরিতে ডাকতে চায় না, কারণ সে অনেক ছোট, তার পক্ষে রোজা রাখা সম্ভব নয়। সেই ছেলে যখন মনে মনে ইয়াকিন করে ফেলেছে যে সে রোজা রাখবেই, তাই সেই ছেলে তার মাকে বলছে, শোনো, কবি লিখছেন, শোনো গো ও আম্মি জান, কাল হবে পয়লা রমজান। শোনো গো ও আম্মি জান, কাল হবে পয়লা রমজান। সেহরিতে ডেকো গো আম্মি জান, ছাড়ব না রোজা যদি চলে যায় প্রাণ। শোনো গো ও আম্মি জান, কাল হবে পয়লা রমজান। সেহরিতে ডেকো আম্মি জান, ছাড়ব না রোজা যদি চলে যায় প্রাণ। শোনো গো। সেই ছেলে রমজান মাসে প্রথম রোজা রাখবে বলে যখন তার মাকে সেহরিতে ডাকতে বলল, কিন্তু তার মা তাকে সেহরিতে ডাকলো না, কারণ সে অনেক ছোট, তার পক্ষে রোজা রাখা সম্ভব নয়। তখন কি হচ্ছে কবি লিখছে শোনো, মা সেহরিতে ডাকে না কেন? মায়ের মন মানে না, রোজার ধকল সহিতে পারবে না বাবু সোনা। সকালে ওঠে মাসুমের অভিমান, সকালে ওঠে মাসুমের অভিমান। সেহরিতে ডাকলে না আম্মি জান, ছাড়ব না রোজা যদি চলে যায় প্রাণ। মাহে রমজান মমিনের মেহমান, শোনো গো। তারপর সেই ছেলে তার মা লাখ বারণ করার সত্ত্বে যখন বিনা খাওয়া দাওয়ায় সেহরি না করে রোজা রেখেছে, তখন তার মা তাকে কি বলছে শোনো, কবি লিখছেন, মা বলে বাবু সোনা, কি বলে, এমন করো না বায়না। মা বলে বাবু সোনা, এমন করো না বায়না। কেন? জনন মনে সয় না, মাসুম রোজা ভাঙে না, বেলা যত বাড়ে তত ঝিমিয়ে যায়। সেই ছেলে বিনা খাওয়া দাওয়ায় যখন রোজা করে ফেলেছে, রোজা রেখে ফেলেছে, তখন তার মা বলছে, বাবু তুই রোজা রাখিস না, তোর পক্ষে রোজা রাখা সম্ভব নয়। যত বেলা বাড়ছে তত কি হচ্ছে শোনো, বেলা যত বাড়ে তত ঝিমিয়ে যায়, রোজা ভেঙে ফেলো বাবা আম্মা বোঝায়, মৃদু স্বরে বাবু সোনা মাকে বোঝায়, ভাঙলে রোজা নবীর হবে অপমান। শোনো গো। তারপর বিনা খাওয়া দাওয়ায় রোজা রাখা অবস্থায় সেই ছেলের আসরের ওয়াক্তের পরে কি হয়েছিল শোনো, কবি লিখছেন, আসর পরে খোকা আরে বলে না যে কথা, তখন ডুকরে কেঁদে বলে মা, বাচ্চার শ্বাস চলে না, বাবু সোনা না খেয়ে রেখেছে রোজা। সেই ছেলের মা বলছেন, বাবু সোনা না খেয়ে রেখেছে রোজা, নামাজের ওয়াক্ত করেনি কাজা, রেখেছে সোনা মোর পয়লা রোজা, ঠান্ডা হয়ে গেছে তার হাতার পা। শোনো গো। তারপর বিনা খাওয়া দাওয়ায় রোজা রাখা অবস্থায় যখন সেই ছেলেটি ইন্তেকাল করলো, মারা গেল, তখন তার মার অবস্থা কি হয়েছিল কবি লিখছে শোনো, কাঁদে গো পাগলিনে কে মাসুম রই জনগণে, কেন সেই ইন্তেকাল করেছে তবু রোজা ছাড়েনি। প্রতিবেশীরা এসে বলে হাই হাই। সেই ছেলে মৃত্যু সংবাদ পেয়ে পাড়া প্রতিবেশীরা এসে হাই হাই করছে, আর কি বলছে শোনো, প্রতিবেশীরা এসে বলে হাই হাই, রোজা রেখে বাবু সোনা জান চলে যায়, মাসোয়ারা করে সব ঠিক করে দেয়, মাগরিব পরে হবে কাফন দাফন। শোনো গো।
সেই ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে পাড়া প্রতিবেশীরা এসে মাসোয়ারা করে ঠিক করে দিল যে তার কাফন দাফনের বন্দোবস্ত করা হবে মগরিবের নামাজের ওয়াক্তের পর। তখন আল্লাহর পাঠানো এক দরবেশ, দরবেশ অর্থাৎ ফকির, এক ফকিরের বেশে এক ফেরেশতা এসে কি করলো, শেষ কথায় কবি লিখছে শোনো। মাগরিবে খাচ্ছে আজান, তখন এক দরবেশের আগমন, তখন দরজায় এসে তখন এক রোজাদার আমি ছুটে এসে বলে সবে যত ঘটনা। সেই ছেলের মা ছুটে এসে দরবেশকে ফকিরকে বলছে, যত ঘটনা সব খুলে বলল। তখন কি হচ্ছে শোনো, ছুটে এসে বলে সবে যত ঘটনা, দরবেশ বলে আমায় নিয়ে চলো না। ছুটে এসে বলে সবে যত ঘটনা, দরবেশ বলে আমায় নিয়ে চলো না। রোজা করে বাবু অত ঘুম ভালো না, শুনে ছেলে উঠে পড়ে আল্লাহর শান। ছুটে এসে বলে সবে যত ঘটনা, দরবেশ বলে আমায় নিয়ে চলো না। রোজা করে বাবু অত ঘুম ভালো না, শুনে ছেলে উঠে পড়ে আল্লাহর শান। শোনো গো, আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইশারায় সেই মৃত শিশু আবার দুবারা জীবিত হয়ে গেল। আর জীবিত হয়ে যাওয়ার পরে তার মার কাছে গিয়ে বলছে, শুনুন কবি লিখছেন, মার কাছে গিয়ে ছেলে আখে করে গো বলে, কি বলে, ইফতার দেবে কি তুমি বলো আমার মামনে, আবদারে উল্লাসে মন ভরে যায়। সেই ছেলে যখন তার মার কাছে গিয়ে ছুটে বলছে, ও মা তুমি আমাকে ইফতার দেবে না, তখন তার মায়ের মনটা কি হচ্ছে শোনো, কবি লিখছেন, আবদারে উল্লাসে মন ভরে যায়, চোখে পানি মুখে হাসি ফুটে যায়, ভালো কাজে আল্লাহ হয় গো সহায়, নূরে আরফিন দেখো আল্লাহর শান। শোনো গো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একদম বাপরে, ফর্সা আব্বা হিলিয়ে দিয়েছে। মাহে রমজান, তো মাহে রমজান সত্যি আমাদের কাছ থেকে কখনো বিদায় নিয়ে নেয়, কখনো আসে, কখনো চলে যায়।
ধন্যবাদ।
এই রমজান মাস একটা বৎসর পরে আসে, কেউ থাকে কেউ চলে যায়, কেউ আসে আবার আমরা পাই নসিবে, কেউ আবার পাই না। তাই কবি এখানে উর্দুতে আবার উস্তাদ শাকিল আনসারি সাহেব লিখেছিলেন এই রমজান কে লিয়ে, দুটো লাইন মনে পড়ে যায় তাই বলছি। ও চাঁদ না ফির নিকলে, ও রাত না ফির আয়ে, अहले वफा फिर भी हम जाने कहाँ होंगे।